যদি আপনি এখানে জোর করে ওয়াশার দেন বা ওয়াশার ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনার যে সকারগুলো আছে এইগুলো কিন্তু ঠিকঠাক জাম্পিং করবে না, ওই দিকেও খেয়াল করতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্যাটারি চালিত তিন চাকার যে গাড়িগুলো আছে, যেমন অটো, মিশুক, ইজি বাইক, রিক্সা, ভ্যান, এই যে গাড়িগুলো অনেক সময় কোনো কারণ ছাড়াই ডানে অথবা বামে প্রচুর পরিমাণে টানে। একদিকে প্রচুর পরিমাণে টানার কারণে একজন ড্রাইভার সাহেব হাত দিয়ে ধরে রাখতে পারে না, হাত ব্যথা হয়ে যায়। তো এই যে সমস্যাটা কেন হয়, কি কারণে হয়, এটা সমাধান কিভাবে করতে হয়, এটার বিষয়ে বিস্তারিত কথা বলবো। তাছাড়া আমি সমস্যাটা কিভাবে সমাধান করতে পারেন এটা সহজ কিছু বিষয়বস্তু আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখেন, একটা গাড়ি ডানে অথবা বামে টানার পেছনে অনেকগুলো কারণ থাকে। যে কারণগুলো আমি সর্বপ্রথম দেখতে হবে যে কি কি কারণে আমার গাড়িটা ডানে অথবা বামে টানতেছে। তো এর জন্য আমাকে সর্বপ্রথম যেটা দেখতে হবে, আমার গাড়ির যে সকারগুলো আছে বা যে সকেট জাম্পারগুলো আছে, এগুলো কোনো কারণবশত বাঁকা হয়েছে কিনা বা বাঁকা আছে কিনা, এটা আগে আমাকে দেখতে হবে। এই জায়গাটাকে আমাকে দেখতে হবে, খুব ভালো করে আমাকে এই জায়গাটা দেখতে হবে। অনেক সময় অনেক গাড়ি দুর্ঘটনার শিকার হয়, যার ফলে আপনার স্টিয়ারিং একটু সমস্যা করে, এটা থেকেও গাড়িটা একদিকে টানতে পারে, এটা হচ্ছে আরেকটা কারণ। গাড়ির পেছনের অংশে এসে আমাকে দেখতে হবে গাড়ির যে পাতি স্প্রিংগুলো আছে, এই স্প্রিংগুলো কোনো কারণবশত ভেঙে আছে কিনা বা কোনো এক সাইড আপ ডাউন আছে কিনা। যদি এরকমটা থাকে সেক্ষেত্রেও আপনার গাড়িটা একদিকে টানার সম্ভাবনা থাকবে। তো যেহেতু এই গাড়িটা সমান আছে, পেছনের যে সাইড এই সাইডটা সমান আছে, তাছাড়া সামনের অংশেও যদি আমি একটু দেখাই, এই যে সামনের অংশের যে গলা যেখানে আমরা রেসারটাকে লাগাই, এই জায়গাটাও ঠিক আছে। তো দেখেন আমার যে সকারগুলো আছে বা যে সকেট জাম্পার, এগুলো ভালো আছে, এগুলো কোনো বাঁকা নাই, একদম সোজা আছে। তারপরেও আমার গাড়িটা কিন্তু বামে টানতেছে, আমার গাড়িটা বামে টানতেছে। তো আমার ক্ষেত্রে এটা বামে টানতেছে, আপনার ক্ষেত্রে যদি এটা অন্য কোনো দিকে টানে, ডানে অথবা বামেই টানে, ধরেন যেদিকেই টানে, তো এই সমাধানটা কিভাবে করবেন? তো চলেন এই সমাধানটা কিভাবে করতে হয় আমি আপনাদেরকে দেখাই। তো দেখেন এই যে দুইটা বুশ আছে, এই যে এক সাইডে এই একটা বুশ, তাছাড়া এই সাইডে দেখেন আরেকটা বুশ আছে। তো একটা বুশ আছে ডান সাইডে, একটা আছে বাম সাইডে। এটা হচ্ছে যে বাম সাইড, বাম সাইডে একটা বুশ আছে, ডান সাইডে একটা বুশ আছে। তো আমি সর্বপ্রথম এই এক্সেলের যে নাট আছে, সামনের চাকার যে এক্সেলের নাট, এই এক্সেলের নাটটাকে একটু লুজ করে দেখব যে এখানে কোনো ঝামেলা আছে কিনা। দেখেন আমি এক্সেলের যে নাটটা ছিল এই নাটটাকে খুলে ফেলছি। তো এখন একটা জিনিস একটু দেখতে হবে যে এই এক্সেলের নাটটা আমি খুলে ফেলার পরে আমার যে বুশের সাইডে কোনো রকম ফাঁকা জায়গা হয়েছে কিনা, এখানে ওয়াশার দেওয়ার কোনো জায়গা আছে কিনা, এটাকে আমি দেখতে হবে। তো এই সাইডটা আমি দেখলাম যে এখানে ওয়াশার দেওয়ার কোনো জায়গা নাই। একইভাবে আমি যদি বাম সাইডে খেয়াল করি, দেখেন এখানে ওয়াশার দেওয়ার জায়গা নাই। আচ্ছা, তো এখন আমি যদি গাড়িটাকে একটু জাম্পিং করাই, আচ্ছা, এই যে দেখেন, এখন দেখেন, এখন কিন্তু স্পষ্টত ধরা পড়ছে যে আমার এখানে ওয়াশার দেওয়ার জায়গা আছে। এই যে দেখেন, এখন কিন্তু আমার ওয়াশার দেওয়ার জায়গা হয়ে গেছে। আমি যদি একটা ওয়াশার এখানে একটু দেখাই যে ওয়াশারটা কোন জায়গায় দিতে হবে। এই যে দেখেন, ওয়াশারটা এখানে আমাকে ভিতরে দিতে হবে। কেন ভিতরে দিতে হবে? আমার গাড়িটা কিন্তু প্রচুর পরিমাণে বামে টানতেছে, এই গাড়িটা বামে প্রচুর পরিমাণে টানে। তো এই যে বাম দিকে গাড়িটা টানতেছে, এর জন্য আমাকে এই ডান সাইডে ওয়াশার দিতে হবে। ডান সাইডে যে ফাঁকা জায়গাটা হয়েছে এই সাইডে আমাকে ওয়াশার দিতে হবে। কয়টা দিতে হবে? আমার এখানে যদি একটা ওয়াশারের জায়গা থাকে আমি একটা দেবো, যদি দুইটা ওয়াশারের জায়গা থাকে আমি দুইটা ওয়াশার দেবো। তো আপনার ক্ষেত্রে যদি এখানে এই জায়গাটা না থাকে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনার যে ভুষগুলো আছে বা যে ওয়াশারগুলো আছে ডান সাইডে অথবা বাম সাইডে যে ভুষগুলো আছে, আপনার যেই সাইডে গাড়িটা টানবে তার বিপরীত সাইডে ওয়াশার দেওয়ার জন্য আপনার যেই সাইড এক সাইডের ওয়াশারটা কাটতে হবে। আপনার কথার কথা, আমার গাড়িটা বামে টানতেছে, তো এর জন্য আমাকে ডাইন সাইডে ওয়াশার দিতে হবে। আমার গাড়িটা বাম দিকে টানতেছে, তো সেই ক্ষেত্রে আমি ডান সাইডে ওয়াশার দিতে হবে। তো এখন জায়গাটা তো আছে, ওয়াশার দেওয়ার যে জায়গা এটা তো আছে, যদি না থাকতো তাহলে আমি বাম সাইডের যে ওয়াশার আছে বা যে ভুষ আছে এটাকে আমি কেটে ফেলতাম। এটাকে কেটে একটু ছোট করে নিতাম, একটু ছোট করে আমি ডান সাইডে ওয়াশার দেওয়ার জায়গাটা বের করে নিতাম। যদি গাড়িটা ডান সাইডে টানে সেই ক্ষেত্রে বাম সাইডে ওয়াশার দিতে হবে, যদি বাম সাইডে টানে তো সেই ক্ষেত্রে আপনাকে ডান সাইডে ওয়াশার দিতে হবে। বাম সাইডে টানলে ডান সাইডে ওয়াশার দিতে হবে, আর ডান সাইডে টানলে বাম সাইডে ওয়াশার দিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো দেখেন আমার গাড়িটা কিন্তু প্রচুর পরিমাণে বামে টানতো, যার ফলে আমি কি করছি, ডান সাইডে দুইটা ওয়াশার দিছি। বোস তো আমি আগে যেটা ছিল এটা যেই সাইডেরটা ওই সাইডেই রাখছি, পাশাপাশি আমি কিন্তু এখানে দুইটা ওয়াশার দিছি। একইভাবে আমি বাম সাইডে একটা ওয়াশার দিছি। কেন বাম সাইডে ওয়াশার দিছি? সব সাইডে কিন্তু আমি সবগুলো ওয়াশার দিতে পারবো না, হয়তো গাড়িটা একদিকে হয়তো বেশি টানবে। এর জন্য আমি কি করছি, ডান সাইডে দুইটা ওয়াশার দিছি আর বাম সাইডে আমি একটা ওয়াশার দিছি। তো আশা করি বিষয়টা বুঝছেন, যেই সাইডে টানবে তার বিপরীত সাইডে আপনাকে ওয়াশার দিতে হবে। ওয়াশারের জায়গা না থাকলে আপনি ভুষ কেটে অন্য সাইডের ভুষ কেটে ওয়াশারের জায়গা করে নিতে হবে। এখানে জোর করে দেওয়া যাবে না। যদি আপনি এখানে জোর করে ওয়াশার দেন বা ওয়াশার ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনার যে সকারগুলো আছে এইগুলো কিন্তু ঠিকঠাক জাম্পিং করবে না, ওই দিকেও খেয়াল করতে হবে। তো ভাই, ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে আসে বা ভিডিওটা থেকে আপনি যদি কোনো কিছু বুঝতে পারেন, ভিডিওটাতে একটা লাইক করবেন। যারা চ্যানেলে নতুন আছেন, আমি বলি কি ভাই, আপনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমার এই চ্যানেলে এই জাতীয় ভিডিওগুলাই সবচাইতে বেশি বেশি আপলোড করা হয়। আজকের ভিডিওটা হয়তো আপনার কাজে আসবে না, কিন্তু পরবর্তী ভিডিওটা আপনার কাজে আসতে পারে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।